নমস্কার, আজকে আমি আম আর দই দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা কুলফি বা আপনি ডেজার্ট বলতে পারেন সেটা বানাচ্ছি। তো তার জন্য আমি কিছুটা কাজু নিয়েছি, 6টা কাজু আর দই নিয়েছি। দইটা পুরো জলটা ছেঁকে নিয়েছি, রুমালে একটা বেঁধে কাপড়ের জলটা ছেঁকে নিয়েছি। দেখুন এক ফোঁটাও জল নেই। এটার মধ্যে দেবো আপনার কাজু তো দিয়ে দিচ্ছি, আপনি আরও ড্রাই ফ্রুট দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না। আর দেবো চিনি পাউডার করে রেখেছি, এই 1 চামচে চিনি পাউডার দেবো। আমটা খুব মিষ্টি, সেজন্যে চিনি পাউডারটা কম দিলাম। আপনি আপনার হিসাবে মতন চিনি পাউডারটা দিতে পারেন। এই পুরো মিলিয়ে 1 চামচই হবে, গা লেগে আছে। আর দেবো দুটো আম। তা আমটা আমার একটু বেশি পেকে গেছে বলে আমি আর ছুরি দিয়ে ছাড়াতে পারছি না, তো আমি হাত দিয়ে এটাকে এমনি করে ছাড়িয়ে নিলাম। তারপরে আমি চাকু দিয়ে কেটে নেব। আপনার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। ভাল লাগলে পরে প্লিজ একটা ভিডিওটাকে একটা লাইক দেবেন, লাইক করবেন। দেখুন আমি এমনি করে কেটে নিচ্ছি আমটাকে। এমনি করে কাটলে হয় কি হাতে একটু লেগে যায়, তবে হাতটা পরে ধুয়ে নেবো, আমটা কেটে নেবো পুরোটা, তারপর হাতটা ধুয়ে তবে মিক্সিটা চালাবো। এটাকে ফাইন পেস্ট করতে হবে, তো আমি ফাইন পেস্ট করে নিচ্ছি। আমার পেশা হয়ে গেল দইটা আর আমটা। এবার আমি এই বাটিটাতে বার করে নিচ্ছি। এই গরমেতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। আমার তো খুব ভালো লাগে, হতে পারে আপনারও ভালো লাগবে যদি আমের আপনি প্রিয় হন। বছরের ফল, সেজন্যে একটু আধটা খাওয়া উচিত। এমনি করে আমি সবগুলো বার করে নিলাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। নতুন বন্ধু, পুরনো বন্ধু, দেখুন ফ্রিজ থেকে বার করে নিয়েছি, 2 ঘন্টা পর সাইড থেকে ছেড়েছে, বুঝতেই পারছেন এতে কিছুটা আইস জমেছে হালকা হালকা। তো এবার আমি বার করে দেখাচ্ছি। তো পাশে থাকবেন নতুন বন্ধু, পুরনো বন্ধু, আর আপনাদের দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্যে বহুমূল্য।
এমনি করে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, এই গরমেতে খুবই ভালো লাগে খেতে। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। নমস্কার।